রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং ইসলামের দাওয়া এটা কোনো গণ্ডিবদ্ধ জিনিস নয়, বরং ইসলাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণাঙ্গতা পেয়ে আমাদের সামনে এসেছে, আমরা সেটাকে ধারণ করি। অতএব ধারণ করার ক্ষেত্রেও আমাদেরকে অবশ্যই সামগ্রিকভাবে, ব্যাপকভাবে, বিস্তৃত ও বিস্তারিতভাবে আমাদেরকেও ধারণ করতে হবে। এক্ষেত্রে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত না এই সমস্ত জায়গাগুলোতে আমাদের দাওয়াতি মিশন ভীষণ আমরা ব্যাপক করতে না পারব, ততক্ষণ পর্যন্ত আমাদের যে আফসোস, ইসলামের বিজয় কেন হয় না, ইসলামের সৌন্দর্য কেন আমরা বুঝে পাই না, ইসলামের বিজয় কেন আমরা পাচ্ছি না, এই আফসোস আমাদের পূর্বের লোকজনও করেছে, আমাদেরকেও করতে হচ্ছে, আগামীতেও করতে হবে। উপায় একটাই, সেটা হলো এখন থেকে আমাদেরকে দীপ্ত শপথ নিতে হবে, আমরা অবশ্যই সর্বস্তরে সর্বপর্যায়ে সমস্ত স্তরে ইসলামের দাওয়াতটুকু পৌঁছায় দেব। রাজি আছি ইনশাআল্লাহ? আর আমরা আমাদের দাওয়াহের মাধ্যমে আল্লাহ তার রাসূলের বিধিবিধানকে উম্মাহ পর্যন্ত পৌঁছানো জরুরি। এক্ষেত্রে আমাদের সামনে উসুল দাওয়া, আমি কিভাবে দাওয়াত দিব, দাওয়াত দেওয়ার পদ্ধতি কি হবে, সিফাতুদ দাঈ, আমরা যারা দাওয়াতের কাজ করি, দাওয়াতের কাজ করনেওয়ালাদের গুণাগুণ কেমন হবে, আদর্শ কেমন হবে, আচরণ কেমন হবে, এই সমস্ত বিষয়গুলো আমাদের অবশ্যই ধারণ করা জরুরি। দেখেন, আজকে সমাজের মধ্যে দুর্ভাগ্যজনকভাবে আমরা অনেকেই কাজ করি, বিভিন্ন লাইনে কাজ করি, কিন্তু উসুল দাওয়া, দাওয়াতের নিয়ম নীতি এবং সিফাতুদ দাঈ ওয়া দুআত, আমাদের মধ্যে যারা দাওয়াহের কাজ করেন তাদের মধ্যে দাঈর সিফাত অবশিষ্ট না থাকার কারণে দিন শেষে যে জিনিসের দাওয়াত দেওয়া হচ্ছে সেই দাওয়াতটা ফলপ্রসূ হচ্ছে না, কার্যকর হচ্ছে না, বরং দিন শেষে এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমন বহু প্রমাণ রয়েছে।
অতএব আমাদের জন্য যেটা দরকার, আমাদের জন্য মৌলিকভাবে প্রয়োজন উসুল দাওয়া, এটাকে ঠিক রেখে আমি একজন দাঈ হিসাবে আমি আমার ব্যক্তিকে গড়ে তোলা, আচরণ শিখা, ব্যবহার শিখা এবং আমি এটাকে বাস্তবায়ন করা। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে খুব সংক্ষেপে তবে ব্যাপকভাবে শিখিয়ে দিচ্ছেন আমাদের দাওয়াতি কাজের স্তর কি হবে, কিভাবে করব। আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। কালামে হাকিমের মধ্যে আল্লাহ বলছেন, তোমার রবের দিকে, তোমার রবের রাস্তায় তোমরা দাওয়াত করো, দাওয়াতি কাজ করো, মানুষদেরকে আহ্বান করো, ডাকো। তবে সেই আহ্বান এবং দাওয়াত করার ক্ষেত্রে, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিছু কৌশল শিখাচ্ছেন, স্তর শিখাচ্ছেন, পদ্ধতি শিখাচ্ছেন। রব বলেন, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা। আমাদের এক নম্বর জরুরি হলো হিকমার সাথে, হিকমায়ে আমালিয়া, হিকমায়ে কাউলিয়া। আমি যখন দাওয়াতি কাজ করব, দাওয়াতি কাজ করার সময় অবশ্যই আমার ভাষা চয়ন কেমন হবে, ভাষার থ্রু প্রয়োগ কেমন হবে, এই বিষয়গুলো আমাদের অত্যন্ত জানা জরুরি। দেখুন, বিষয়টা বোঝার জন্য আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আপনি একজন মানুষকে জিজ্ঞাসা করছেন আপনি কেমন আছেন, এটা অত্যন্ত ভালো দিক যে আপনি একজন মানুষের খবরাখবর নিচ্ছেন তিনি কেমন আছেন। তো এই কেমন আছেন এই জিনিসটা জিজ্ঞাসা করার সময় আপনি যদি জিজ্ঞাসা করেন রাগ করে, ক্ষিপ্ত হয়ে, গরম হয়ে, আপনি কেমন আছেন, তো এই মানুষটা এটাকে আর ভালোভাবে নেবে না। এখানে আপনি কেমন আছেন এই শব্দটা এটা ভালো শব্দ, এই কাজটা একটা ভালো কাজ, কিন্তু আমি যখন শব্দের থ্রুটা করব ভদ্রচিতভাবে, শালীনভাবে, তখন যাকে আমি থ্রু করব সেও ভাববে যে হ্যাঁ আমার খবরাখবর নিচ্ছে। কিন্তু আমি যদি ধমকের সুরে বলি, রাগ করে বলি, ক্ষিপ্ত হয়ে বলি, তখন তিনি বলবে যে অবাক কাণ্ড, এই মানুষটা কি আমাকে ভালো জিজ্ঞাসা করছে নাকি আমাকে তিরস্কার করছে, তখন তিনি আপনার আমার এই দাওয়াতকে ভালোভাবে নেবেন না। এই জন্য দাঈর জন্য অত্যন্ত জরুরি দাওয়াহের প্রথম স্তর, আমি দাওয়াত দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যেন শব্দ চয়ন সুন্দর হয়, শব্দের থ্রু সুন্দর হয়, আমার সাড়ে তিন হাত বডির আচরণ যেন সুন্দর হয়। দেখেন, আমি যেমন প্রত্যাশা করি একজন মানুষ আমার সাথে ভালোভাবে কথা বলুক, আরো দশজন মানুষও আমার কাছে প্রত্যাশা করে আমি যেন ভালোভাবে কথা বলি। অতএব এটাকে আমি খেয়াল করে যখন একজন মানুষের সাথে কথা বলবো, আচরণ করব, শব্দের প্রয়োগ করব, শব্দের থ্রু করব, তখন এটা আমাদের জন্য অবশ্যই গ্রহণযোগ্য হবে। এই জন্য একজন দায়ী প্রথমত যেই কাজ করবেন সেটা হলো তিনি দাওয়াত দেওয়ার ক্ষেত্রে হিকমাহ অবলম্বন করবেন, শব্দ চয়নের ক্ষেত্রে, শব্দের প্রয়োগের ক্ষেত্রে, এবং বডি যে ল্যাঙ্গুয়েজ আছে, শারীরিক ভাষা, এই শারীরিক ভাষাটাকেও তিনি অবশ্যই মাধুর্যতাপূর্ণ, আকর্ষণীয়, ভদ্রোচিত করবেন। আমরা জানি দায়ীদের মধ্যে আমাদের সবার জন্য উসওয়া এবং আদর্শ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালামে হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঈ হিসেবে সম্বোধন করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। এই আয়াতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াদাইয়ান ইলাল্লাহ অর্থাৎ দাঈ শব্দ হিসেবে উল্লেখ করেছেন। অতএব আমরা যারা যে লাইনেই দাওয়াতি কাজ করব, যেমন ধরেন বর্তমান সময়ে আমাদের দেশে রাজনীতির ময়দানেও দায়ী আছেন, এবং আমরা যারা বিশেষত ইসলামী রাজনীতিকে ধারণ করি, আমাদের বোঝা জরুরি আমার এই রাজনীতির মাঠটাও আমার জন্য দাওয়াতের মাঠ। দাওয়াহ মানে আহ্বান করা, আর দাওয়াহ ইলাল্লাহ ওয়া দাওয়া ইলা সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা, আল্লাহর কাছে পৌঁছার জন্য যতগুলো কাজ আছে সবগুলোই আল্লাহর রাস্তা। এই জন্য দাওয়াত ও তাবলীগের উপর আমাদের তাবলীগের ভাইরা যেটা কাজ করেন এটাও দাওয়া, তালিমের উপর আমাদের যে সমস্ত ওলামারা কাজ করেন এটাও দাওয়া, খানকাহে আমাদের যে সমস্ত ওলামারা, সুফিরা, পীরেরা কাজ করেন এটাও দাওয়াতের মাঠ, যারা সিয়াসতের ময়দানে কাজ করেন এটাও দাওয়ার ময়দান, এমনকি যারা যুদ্ধের ময়দানে কাজ করেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে আমরা আদর্শ শিখেছি, যুদ্ধের ময়দানে পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন আচরণ করতেন যেটা দাওয়ার ভূমিকা পালন করত, এবং মানুষজন যুদ্ধের কারণে যেখানে দরকার ছিল তারা বিকিয়ে যাবে, বিরক্ত হবে, আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। ইতিহাস সাক্ষী, মুসলিম সেনাবাহিনীরা পৃথিবীর যেই কোনো প্রান্তে যখনই যুদ্ধ করেছেন, সেই প্রান্তে সেই অঞ্চলে মুহূর্তের মধ্যে ইসলামের সৌন্দর্য ছড়িয়ে পড়ত। কেন? মুসলিম সেনারা কখনো কাউকে ধর্ষণ করতেন না, মুসলিম সেনারা অন্যায়ভাবে কোনো নারীকে আঘাত করতেন না, মুসলিম সেনারা কখনো কারোর উপরে অন্যায়ভাবে আঘাত আক্রমণ করতেন না, মুসলিম সেনারা কখনো কোথাও জ্বালাও পোড়াও করতেন না। যার জন্য জেহাদের ময়দান, যুদ্ধের ময়দান, সশস্ত্র লড়াইয়ের ময়দানে পর্যন্ত ইসলামের যারা প্রকৃত অর্থে ধারক বাহক, তাদের মাধ্যমে সেখানেও ইসলামের সৌন্দর্য ফুটে উঠেছে। এই জন্য হাজিরিন, আমাদের জন্য এটা অত্যন্ত জরুরি। আমি যখন একজন দায়ী হব, আমি যেই ময়দানেই কাজ করি, আমার এটা মনে রাখা জরুরি, আমি ইসলামের ধারক বাহক হিসাবে আমার শব্দ চয়ন, আমার আচরণ, আমার ব্যবহার, আমার অ্যাটিটিউড সব যেন একটা আদর্শিক জায়গা থেকে হয়, একটা আদর্শিক পরিমণ্ডল থেকে হয়, একটা মাপকাঠির ভিতরে হয়। আমি যেন সেই মাত্রাটা লঙ্ঘন না করি। আমি যে কথাটা বলছিলাম যে প্রচলিত রাজনীতি, প্রচলিত রাজনীতির মাঠে প্রচুর রাজনৈতিক বয়ান আছে, বিবৃতি আছে, বক্তব্য আছে, হুমকি ধামকি আছে। আমরা যারা আসিয়াসা আল ইসলামিয়াকে ধারণ করি, আমরা যারা ইসলামী রাজনীতি করি, ইসলামকে আদর্শিকভাবে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি, এই ময়দানটাও রাজনীতির মাঠে আমাদের জন্য দাওয়া। বিধায় আমাদের শব্দ চয়ন আচরণ যদি প্রচলিত রাজনৈতিক নেতাদের মতো হয়, প্রচলিত রাজনৈতিক ক্যাডারদের মতো হয়, তো আদর্শিক জায়গায় আমরা ফেল করলাম। এখানে আমার অবশ্যই এটা মাথায় রাখা জরুরি। আর দাওয়া বিল হিকমা আল আমালিয়া ওয়াল কাউলিয়া, আমি যেন দাওয়াত দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সেখানে হিকমাহকে অবলম্বন করি, সেটা আমালান কওলান দুইভাবেই হওয়া আমাদের জন্য জরুরি। মোহতারাম হাজিরিন, এই মেহমান আছে নাকি? মেহমান মেহমান এখনই? আচ্ছা। মোহতারাম হাজিরিন, আসর পর্যন্ত আর সাত মিনিট সময় হাতে আছে, আমি সাত মিনিট সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের জন্য বিষয়টা অত্যন্ত জরুরি এই কারণে যে আমরা অনেকেই খেই হারিয়ে ফেলি, এবং আমি ভাবি যে আমি আমার যে ময়দানটুকুতে আছি, আমি আমার যে পরিমণ্ডলটা, এই পরিমণ্ডল থেকে আমার আচার আচরণ ব্যবহার কেমন হবে সেটা আমরা ভুলে যাই। এই জন্য যারা দায়ী হব, দায়ীদের জন্য প্রথম জরুরি সিফাত দুআত, দায়ীদের জন্য যে সমস্ত গুণাগুণগুলো আছে সেই গুণাগুণগুলো গ্রহণ করা। নাম্বার দুই, আমি কোন ময়দানে দাওয়াতি কাজ করব। দেখেন, সব জায়গায় তো আবার নরম হলে হবে না, যারা যোদ্ধা, যোদ্ধাদের দাওয়াহের ময়দান ভিন্ন। সেখানে যে যত বেশি রুক্ষ হবে, যে যত বেশি ক্ষিপ্ত হবে, যে যত বেশি ক্ষিপ্র হবে, যে যত বেশি বীর বিক্রমী হবে, সেখানে তার তত মূল্যায়ন বেশি। এই জন্য দ্বিতীয় নাম্বার আমাদের জন্য জরুরি, আমি কোন ময়দানে কাজ করব। আমি যে ময়দানে কাজ করব সেই ময়দানের আলোকে আমি আমার শব্দ চয়ন, ভাষা চয়ন, ভাষার প্রয়োগ, ভাষার ব্যবহার, আচরণ, এই সবগুলোকে নিশ্চিত করা লাগবে। কিন্তু আমাদের দেশে ভয়ঙ্করভাবে এই জায়গাটা মেনটেন করা হয় না। আমরা সর্বত্রই পছন্দ করি যে খুব গরম হবে এবং খুব জালালি হবে। গরম হওয়া, জালালি হওয়া, এটারও একটা সময় আছে, পর্যায় আছে, স্তর আছে। তারগীবি বয়ানের ক্ষেত্রে আমি অবশ্যই সেখানে গরম হব, সেখানে উম্মার মধ্যে একটা তারগীব ছড়ায় দিব, তাদের মধ্যেও এরকম ভাবে উৎসাহ উদ্দীপনা কাজ করবে, ভিন্ন একটা ময়দান হবে। কিন্তু আমরা যখন সর্বত্র এটা পছন্দ করি, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। যেমন আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, ইলমি লাইনের পাশাপাশি, তালিমের লাইনের পাশাপাশি আমার একটা মৌলিক খেদমতের জায়গা হচ্ছে ফিরকায়ে বাতেলা নিয়ে কাজ করা। ফিরকায়ে বাতেলার মধ্যে যতগুলো ফেরাক আছে সবগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি, এবং ওয়াল্লাহি সেটা এই উদ্দেশ্যকে সামনে রেখে যেন আমার মধ্যে কোনো ভ্রান্তি থাকলে এটাও যেন আমরা সংশোধন হয়ে যাই। আমার মতো আরো দশজন ভাই যারা সমাজের মধ্যে আছেন তাদের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি বিচ্যুতি থাকে যেন তারা সংশোধন হয়ে যায়। আমাদের দেশে সাধারণত ব্যাপকভাবে মানুষ পছন্দ করে এই ময়দানের মধ্যেও আচরণ হবে খুব করে অ্যাগ্রেসিভলি, আমি অমুককে জ্বালিয়ে দিব, অমুককে পুড়িয়ে দিব, অমুককে এটা করব। এই জন্য কোথাও কোথাও আমাদের নামের শুরুতে লাগায় বাতিলের আতঙ্ক। দেখুন, বাতিলের আতঙ্ক শব্দ এটা শুনতে মজাদার হলেও আতঙ্ক শব্দটা কখনোই সুন্দর নয়। ফেরাকে বাতিলা নিয়ে কাজ করার মানে হলো একজন রোগীর ব্যাপারে ডাক্তার যেমন, ফেরাকে বাতিলা নিয়ে কাজ করে নেওয়ালা দায়ীও তেমন। রোগীর জন্য ডাক্তার যদি আতঙ্ক হয়, সেই ডাক্তারের কাছে রোগী যাবে না, রোগী সংশোধন হবে না। ঠিক কোনো আলেম যদি ফিরকায়ে বাতিলা নিয়ে কাজ করেন আর যদি তারা তাকে আতঙ্কিত মনে করে, তার মাধ্যমে কোনোদিন হেদায়েত হবে না। এতটুকু হবে, একটা পক্ষ খুশি হবে, একটা পক্ষ দাঁড়িয়ে যাবে, শেষে আরেকটা পক্ষ দাঁড়াবে, কিন্তু দিন শেষে ইসলাহ যেই উদ্দেশ্য, পরিশুদ্ধতা যে মাকসাদ, শুদ্ধ করার যে মৌলিক উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে আমরা পৌঁছাতে পারবো না।
এই জন্য আমি আপনাদের কাছে ছোট্ট এতটুকু নিবেদন করব, আমরা যারা দাওয়ার কাজ করি, আমি কে, আমি কি করতে চাই, আমি কিভাবে করব, এই বিষয়গুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে নিজেরা সেটা বাস্তবায়নের চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।